এরপরে এই তো বিদায় গজলই বলছি তো। চলো শহীদ কারবালা, চলো।
তারপরে একটা আছে টস।
কি বিদায়? ও একটা টচ করতে হবে, চলো। হ্যালো, হ্যাঁ শেষ করি। ভোজপুরি, ভোজপুরি ভাষায় কি জ্বালা বলো দেখিনি। ভোজপুরি কে বলে পাঞ্জাবি, অন্য ভোরে ভোরে, মানে ভোরের বেলায় একটা কোকিল পাখি আমার নবী যখন ধরনীর বুকে আসলে সে কি বলে লিখছে দেখো, बगिया में कोयलिया भोरे भोरे, बगिया में कोयलिया भोरे भोरे, मस्ती में पुकारे नबी नबी, मस्ती में पुकारे नबी नबी। सूरज बोले एक हम ही नहीं, सूरज बोले एक हम ही नहीं, पड़े चांद सितारे नबी नबी, पड़े चांद सितारे नबी नबी। আমার নবী যখন এই দুনিয়ার মধ্যে আসে তখন কি হয় লিখছে দেখো, धरती पे नबी जी आवत है, काबे को फरिश्त सजावत है। धरती पे नबी जी आवत है, काबे को फरिश्त सजावत है। सब हुरो मलक, सब हुरो मलक झूमे गाए, सब हुरो मलक झूमे गाए, देखो आए गए प्यारे नबी नबी, देखो आए गए प्यारे नबी नबी। सूरज बोले एक हम ही नहीं, बड़े चांद सितारे नबी नबी, बड़े चांद सितारे नबी नबी। फिदा का या रसूल अल्लाह, फिदा का या रसूल अल्लाह, फिदा का या रसूल अल्लाह, लब्बैक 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 लब्बैक। हम सर पे कफन बांधे मैदान में निकले हैं, हम सर पे कफन बांधे मैदान में निकले हैं, बातिल के नगलों को हम थाने निकले हैं। हिम्मत हमें रोको, दम है तो हमें टोको, हिम्मत हमें रोको, दम है तो हमें टोको, हम नार रिसालत को फैलाने निकले हैं, हम नार रिसालत को फैलाने निकले हैं। नारा रिसालत
या रसूल अल्लाह,
नारा रिसालत
या रसूल अल्लाह।
हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह। हर शख्स पुकारेगा अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा
अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा
अब या रसूल अल्लाह। हम सारी दुनिया में हलचल से मचा देंगे, हम सारी दुनिया में हलचल से मचा देंगे, हम सारी दुनिया में हलचल से मचा देंगे। सरकार के आशिक हैं रंग अपना जमा देंगे, हर देश में गूंजेगा
अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा
अब या रसूल अल्लाह। सारा जहां फिदा है मिलादे मुस्तफा है, सारा जहां फिदा है मिलादे मुस्तफा है, हर कोई कह रहा है मिलादे मुस्तफा है, मिलादे मुस्तफा है, मिलादे मुस्तफा है। सरकार की आमद दिलदार की आमद पुरनूर की आमद दिल थाम के बोलो परचम लहरा के बोलो नूर वाले मुस्तफा आ गए छा गए, नूर वाले मुस्तफा आ गए छा गए, हर देश में गूंजेगा
मरहबा, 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 मरहबा। अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा
अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह। नारा रिसालत
ইয়া রাসূলুল্লাহ।
আপনাদের জন্য স্পেশাল একটি গজল নিয়ে এসেছি আজকের, বিশেষ করে মা ফাতেমার ঘটনা যেটা প্রথমে বলছিলাম, এরপরে ওই গজলটা বলবো। কেন ঘটনামূলক গজল একটা, একটা কবিতামূলক গজল শোনায়। আর আপনারা দশটা পঁয়ত্রিশ মানে অনেকক্ষণ মোটামুটি হয়ে গেছে, এবারে আপনারা যতক্ষণ থাকবেন আমাদের কোনো টেনশন নেই। আপনাদের যদি মন ভরে যায় বলবেন ঠিক আছে বাবু বন্ধ করে দাও, আমি বন্ধ করে চলে যাব, ঠিক আছে, বেশি কষ্ট দেবো না আপনাদের। চলুন একটা ডুয়েট কণ্ঠে বলি ফারমাইশ মোতাবিক, ইয়া নবী মোহাম্মদ বেমিসাল নবী মোর। লিখছে দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরা বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। আল্লাহ এক লক্ষ অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছেন। এই দুনিয়াতে এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখাতেন, কোন নবীর আশাবাড়ির কামাল দেখিয়েছিল। এই দুনিয়াতে এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রূপের রাজা করে ধরনীর বুকে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তানার প্রেমে ফিদা মগ্ন। ইউসুফ নবী রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে হাত কেটে ফেললো। কেন? ইউসুফ নবী এত সুন্দর, এত সুন্দর। ইউসুফ নবী রূপ দেখে তারা যদি ওই আপেল কাটতে গিয়ে হাতে ছুরা বসিয়ে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি ইউসুফ নবীর রূপ দেখে তারা হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে যদি তারা এক ঝলক দেখতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর,
তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। শোনান শোনান একটি ফারমাইশি আরেকটা ছোট্ট করে শোনায়, তারপরে আমি ঘটনামূলক গজলে আবার সিঙ্গেল কণ্ঠে ফিরে যাব। লিখছে দেখুন, মুস্তাফা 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 ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ।
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
এরা যখন বলছিল এদের সাথে সাথে তো খুব বলছিল, আর ওরা তো টাকা দিইনি, ফিরি ফিরি বলিয়েছে। হ্যাঁ, ওরা টাকা দিয়েছে? কেউ তো কিছু দেয় না, শুধু শুকনো হ্যাঁ, কিন্তু আমি যখন বলছি তাহলে আমার সঙ্গে তো ওদের থেকে তো জোরে জোরে হবে নাকি?
ফোন পে দেবে সব। ফোন পে দেবো।
ওরা ফ্রিতে যদি তো অত জোরে আওয়াজ দাও, তাহলে আমি যে আমি দিচ্ছি তাহলে আমার জন্য বেশি জোরে হবে তো নাকি? এই কিছু বলে না, তোদের মারবো নাকি, ভয় করছি, বুঝতে পারিসনি? আচ্ছা ঠিক আছে, তো এদের জন্য দিয়েছো। আচ্ছা এদের একে বেশি ভালোবাসো না আমাকে বেশি ভালোবাসো বলো তো? আমাকে বাসো না? মুখ রাখার জন্য বলছো তাই তো, মানে মন রাখার জন্য বলছো তাই তো? সত্যিকারে? আচ্ছা দেখি সত্যিকারে যদি হয় জোরে তকবীর দাও, না রে তাকবীর।
আল্লাহ আল্লাহর কি রে আমাকে ভালোবাসে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি যখন বলো তুমি মোর সাফায়াত, বলতে হবে আমাদের সাথে, ঠিক আছে? চলো। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
আরো জোরে, তুমি মোর শাফায়াত,
তুমি মোর
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। কামলি বালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। কামলি বালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে
আমার ইমানি দৌলত। তুমি মোর সাফায়াত, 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 মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। নারায়ে তাকবীর। বাহ, বহুত জোরে জোরে বলেছো কিন্তু তোমরা, বহুত ভালো। তোমার গলা ভেঙে গেছে? আচ্ছা ঠিক আছে, বসো চুপ করে। এইবার আপনাদের সম্মুখে।